এবার দেখা যাক প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছবি তৈরি করা, আকার দেওয়ার সম্পর্কে কি বলেছেন। আমরা খুবই সংক্ষিপ্ত আকারে কয়েকটি হাদিস এবং তার শুধু অর্থগুলো শুনে যাব, কারণ সামনে অনেকগুলো বিধান রয়েছে। 1 নম্বর, সবচেয়ে কঠিন আযাবের অঙ্গীকার করেছেন, ওয়াদা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যারা ছবি তৈরি করবে, যারা আকার দিবে। হাদিসটিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলছেন, ক্বালা সামিতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে বেশি আযাব, কঠিন আযাব সেই ব্যক্তির হবে আল মুসাউবিরুন, যারা হচ্ছে আকারদাতা, ছবি তৈরিকারী। হাদিসটিকে ইমাম বুখারী 5606 নম্বর এবং ইমাম মুসলিম 2109 নম্বরে বর্ণনা করেছেন। এই ছবি যারা তৈরি করবে, কেয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ছবি তৈরিকারীকে, আকার দাতাকে, মানুষ যে আকার কোনো কিছুর দেয় তাকে কেয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যা তৈরি করেছো এতে জীবন দেও, এতে রূহ দেও, আর সে এটা কখনো পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাওয়ারা সূরাতান, যে ব্যক্তি কোনো কিছুর ছবি তৈরি করবে, ফাইন্নাল্লাহা মুআযযিবুহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আযাব দিবেন, হাত্তা ইয়ানফুখা ফিহার রূহ, যতক্ষণে সে তাতে রূহ না ফুঁকে দেয়, মানে আত্মা প্রাণ না দেয়, ওয়ালাইসা বিনাফিখিন ফিহি আবাদা, সে কখনোই তাতে রূহ দিতে পারবে না। হাদিসটিকে ইমাম বুখারী 2112 নম্বর হাদিসে বর্ণনা করেছেন।